ধরো ক্লান্ত হয়ে ক্লাস শেষে ফিরছিলে ঘরে, মন এলোমেলো বিক্ষিপ্ত। হঠাৎ রাস্তার অপর পাশে ফুটপাতের একটা দৃশ্য দেখে কৌতূহলী হয়ে গেলে। মাথায় সবুজ ওড়না দিয়ে হাঁটছিল এক অষ্টাদশী। বৃদ্ধ এক ভিক্ষুক ভিক্ষা চাইল তার কাছে। স্নিগ্ধ একটা হাসি ফুটে উঠল যুবতীর মুখে। পার্স থেকে দশ টাকার একটা নোট এগিয়ে দিল বৃদ্ধার দিকে। তার সবুজ ওড়না, হাসি, তাকানো, অসহায় মানুষকে সহযোগিতা করা সব কিছুই তোমাকে মুগ্ধ করলো। তুমি ভাবলে, হ্যাঁ, একেই তো আমি খুঁজছিলাম এতদিন, সেই আমার জন্য একদম পারফেক্ট। রবি ঠাকুর বহু বছর আগে প্রশ্ন করেছিলেন, ভালোবাসা কাকে বলে? চারিদিকে আজ ভালোবাসার সয়লাব, ভালোবাসার বাম্পার ফলনে এমন অবস্থা যে রাস্তাঘাটে বিশেষ দিনগুলিতে চোখ তুলে তাকানো যায় না। কিন্তু দুঃখের ব্যাপার হলো, প্রেম না করলে, ভালোবাসার একটা মানুষ না থাকলে অন্যদের খ্যাত, ব্যাকডেট মনে করা এই আমরাই আসলে ভালোবাসার সংজ্ঞাটাই জানি না। ভালো লাগা, কাউকে সেরেফ কামনা করা আর কাউকে সত্যিকার অর্থে ভালোবাসা সম্পূর্ণ আলাদা জিনিস। রাস্তাঘাটে, ক্লাসে, ক্যাম্পাসে, সোশ্যাল মিডিয়ায় কারোর হাসি, চেহারা, আচার আচরণে মুগ্ধ হতে পারো, কারো শরীর ভালো লাগতে পারে, দৈহিক উত্তেজনা অনুভব করতে পারো। তার মানে এই নয় যে তুমি তাকে ভালোবেসে ফেলেছ। কিন্তু এই ভালো লাগাই, এই মোহই, এই কামনাই ভাষার মারপ্যাচে ফেলে ভালোবাসা হিসাবে উপস্থাপন করা হচ্ছে। তুমি কি বুঝতে পারছো, এই তথাকথিত প্রেম, ট্রু লাভ কোনোটাই ভালোবাসা নয়। ভালোবাসা তৈরি হয় বিয়ের মাধ্যমে। মোহ বা ভালো লাগার কিছু লক্ষণ। তুমি সবসময় তার কথা ভাববে, তার প্রতি আসক্ত হয়ে পড়বে। তুমি মনে করো রূপে, গুণে, চরিত্রে সে একদম পারফেক্ট একজন মানুষ। তুমি মনে করো সে তোমার জন্য একদম পারফেক্ট ম্যাচ, তোমার আদর্শ জীবন সঙ্গী। তার ভুল ত্রুটি কোনো কিছু কেউ দেখিয়ে দিলেও তুমি সেগুলোকে তোয়াক্কা করো না। তাকে মুগ্ধ করার জন্য তোমার চেষ্টার কোনো কমতি থাকে না। এরকম অনেক ঘটনা দেখেছি। মশার কামড় খেয়ে সারা রাত ফোনে কথা বলা, পৃষ্ঠার পর পৃষ্ঠা জুড়ে ভালোবাসার কথা লেখা, হাত কাটা, ইঁদুর মরা বিষ খাওয়া সহ আরও অনেক কিছু। প্রেম ভালোবাসা নিয়ে আমরা একটা মোহের মধ্যে থাকি। শত বাস্তবতাকে উপেক্ষা করে বুঁদ হয়ে থাকি কল্পনার এক জগতে।
সেই অনাদিকাল থেকে মোহ আর প্রেমের কত ফুল ফুটলো, কত প্রেমিক প্রেমিকা প্রেমের শপথ করে কবিতা আওড়ে কসম খেলো। সত্যি বুকে হাত দিয়ে বলো তো, তোমাদের সম্পর্ক কিসের ওপর দাঁড়িয়ে আছে? মোহ না ভালোবাসার ওপর? এ সমাজের বুদ্ধিজীবী, ইউথ আইকন, আরও বিশেষ বিশেষ প্রাণীরা তোমাদের কাছে দিনের পর দিন মোহটাকেই ভালোবাসা রূপে উপস্থাপন করে চলেছে। আচ্ছা বলো তো, বেশিরভাগ নাটক কিংবা সিনেমাতে শুধু বিয়ের আগের প্রেম থেকে শুরু করে বিয়ে পর্যন্ত কেন দেখানো হয়? কেন পরের অংশ দেখানো হয় না?
জীবন কত অভিনয় জানে, কত মুখোশ পরে থাকে, চোখের পলকেই এভাবে পার হয়ে যায়। কত মায়া, কত স্মৃতি, কত স্বপ্ন, কত ভালোবাসা, কত পিছুটান, সব এক নিমেষে শেষ হয়ে যায়। মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হওয়ার পর প্রথম মুহূর্তেই মানুষ বুঝে ফেলে এ জগৎ ধোঁকা ছাড়া আর কিছুই না। জেনে যায় আখেরাতের সেই অনন্ত জীবনের কথা। কোনো স্বপ্ন নয়, কল্পনা নয়, অবাস্তব কিছুই নয়। অনন্ত সুখ আর নির্মম শাস্তির প্রতিশ্রুতি দেওয়া সেই আল কোরআন মিথ্যা নয়।
কোন এক আল্লাহর ওলি বলেছিলেন, প্রেমিকদের মন মগজ প্রথম পর্যায়ে স্রষ্টার চিন্তা থেকে উদাসীন হয়ে যায়। আল্লাহর পরিচয়, আল্লাহর ভয় তথা আল্লাহর নৈকট্য অর্জনের চিন্তা তার অন্তরে থাকে না। এরপর যত হারাম কাজ করে তত বেশি আখেরাতের ক্ষতিতে জড়িয়ে পড়ে।